নমস্কার, আপনারা শুনছেন pretkotha 2.0। শুরু করছি আজকের ঘটনা। আজকের ঘটনার নাম নিশীর ডাক। প্রথম পর্ব, অচেনা গ্রামে প্রবেশ। নিশি ছিল একজন তরুণ লেখিকা। তার জীবনের বেশিরভাগ সময় কেটেছে শহরের ব্যস্ত রাস্তায় কফির কাপ আর ল্যাপটপের মাঝে। হঠাৎ একদিন তার বন্ধু রব রণজয় হয় একটি প্রস্তাব দিল, চল গ্রামে যাই, আমার দাদুর পুরনো বাড়িটা আছে উত্তরবঙ্গে, শান্ত, নির্জন, লেখালেখির জন্য একদম পারফেক্ট। নিশির মন খারাপ ছিল কিছুদিন ধরে, কেমন এক অজানা ভয় তার বুকের ভেতর বাসা বেঁধেছে। শহরের কোলাহল থেকে একটু দূরে গেলে বোধহয় ভালো লাগবে, এই আশায় সে রাজি হয়ে গেল। তারা পৌঁছালো দুর্গাপুর নামক এক পুরনো গ্রামে। সব কিছু যেন থেমে আছে ঘড়ির কাঁটার মতো নিঃশব্দ। রণজয়ের দাদুর বাড়িটা ছিল অনেক পুরনো, কাঠের দরজা, খাঁচার জানালা আর ঘন অন্ধকার বারান্দা। নিশি বাড়িটা দেখা কেমন যেন গা ছমছম করে উঠল। রাতে প্রথম দিনই কিছু অদ্ভুত ঘটনা ঘটল। তৃতীয় পর্ব, রাতের আওয়াজ। রাত 2টোর সময় নিশি ঘুম থেকে উঠে ভেঙে যায়। বাইরের দিকে একটা মিষ্টি নারী কণ্ঠ শোনা যাচ্ছিল। নিশি নিশি বলে ডাকছিল সে। সে জানালা খুলে কিছু দেখতে পেল না। চারিদিকে গা ছমছমে অন্ধকার, কুয়াশা ঘিরে আছে পুরো উঠোনটা। হঠাৎ পিছন থেকে দরজার কাঠে শব্দ হয় টক টক টক। নিশি সাহস করে দরজা খুলে দেখে কেউ নেই, শুধু একটা পুরনো লাল ওড়না পড়ে আছে মেঝেতে, যেটা সে আগেও কখনো দেখেনি। তৃতীয় রহস্য, গ্রামবাসীর রহস্য। দ্বিতীয় পর্ব, গ্রামবাসীর রহস্য। পরদিন সকালে নিশি আর রণজয় গ্রামের বাজারে গেল। দোকানদার এক মহিলা যখন, বৃদ্ধ মহিলা যখন শুনলেন তারা মহারাজাদের বাড়িতে থাকছে, মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল তার। ওখানে কেউ থাকে না যে মা, নিশির ডাক শুনেছ? নিশি চমকে উঠল। নিশির ডাক মানে? বৃদ্ধা বললেন, প্রতি পূর্ণিমায় ও বাড়ির আশেপাশে একটা মহিলা ঘোরে, তার ডাক শুনলে কেউ আর ফেরে না। গ্রামের লোকেরা বলাবলি করে সে এক অভিশপ্ত আত্মা, তার নামও ছিল নিশি। চতুর্থ পর্ব, অতীতের কথা। রাত বাড়তেই নিশির মাথায় অদ্ভুত সব কল্পনা আসছিল। সে বাড়ির পুরনো ঘরে একটা কাঠের আলমারি খুলেও পেল একটা মুখ পড়তে বসা ডায়েরি। ডায়েরিটা ছিল 1947 সালের। এক মহিলা লিখেছেন, আমার প্রেমিক শহরে চলে গেছে, আমি এখন একা। পূর্ণিমার রাত আমার প্রিয় আসছে, ফিরবে আমি জানি। ডায়েরির শেষ পাতায় শুধু লেখা ছিল, সে আর ফেরেনি, আমি এখন নিশি, আমি চিরকাল তার অপেক্ষায় থাকবো। পঞ্চম পর্ব, চূড়ান্ত রাত্রি। পূর্ণিমা রাত আবার ফিরে এলো। নিশি ঠিক করলো সে মুখোমুখি হবে আত্মার। জানালার ধারে সে বসে থাকলো। তখনই ধোঁয়াটে কুয়াশার মধ্যে ভেসে উঠলো এক লাল ওড়নাওয়ালা নারী মূর্তি। তুমি এসেছো? সেই নারী মূর্তি প্রশ্ন শুকিয়ে গেল। তুমি কে? আমি তোমার ছায়া, আমি অপেক্ষা করছি অনেক বছর আগে। গল্প লিখবে না। তারপর কি হয়েছিল, নিশি কি বেঁচে ফিরেছিল, কেউ জানে না।
শুধু গ্রামে এখনও বারান্দায় কেউ কেউ লেখা, একটা মেয়ে বারান্দায় বসে লিখছে, আর কেউ একটা না বলছে নিশি নিশি। তো আজকের ঘটনা এখানেই শেষ হলো। ঘটনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, অবশ্যই আমাদের জানাবেন। যদি আপনাদের ভালো লাগে থাকে আমরা এরকম ঘটনা আরও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করে দেবেন।